নমস্কার বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি তো দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে আমার শরীর প্রচণ্ডই খারাপ ছিল, তো এখনও পর্যন্ত কিন্তু শরীর ঠিক হয়নি। মানে পাঁচ দিন ধরে ভুগছি, আমার মানে শরীর পুরো কাহিল হয়ে গেছে। দেখো রাত্রিবেলা এখন রান্না করছিলাম আলু ভাজা আর ডাল আর তার সাথে ভাত, আর কিছু করবো না আজকে। তো তোমাদের দাদা ভাইয়ের আর আমার, আর মা বাবা তো রুটি খাবে। তো হঠাৎ করে রাত্রিবেলা আবার পিসির এসছে জ্বর, মানে আমাদের এমন ভাইরাল ফিভার মানে লেগে গেছে সবার। মায়ের হলো কাশি, তারপর আমার হলো জ্বর কাশি, এরকম অবস্থা। মানে আমার তো এখনও ঠিক হয়নি, দেখতেই পাচ্ছ। তারপর আবার পিসিরও জ্বর হয়ে মানে জ্বর চলে এসছে, বলছে মাথা প্রচণ্ড ব্যথা করছে, ভার হয়ে রয়েছে।
আর গায়ে চাপা দেওয়া থাকলে না আরও বেশি গরম লাগে।
তাই আমি পিসির মাথাটা একটু টিপে দিচ্ছিলাম আর কথা বলছিলাম।
প্রথম প্রথম একটু ঠান্ডা লাগে, তারপর গরম লাগে।
তারপর তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে, ও মানে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে আসনে বসে বসে হনুমান চালিসা পড়ছিল, মঙ্গলবার ছিল তাই। আর চলো আজকে হচ্ছে পরের দিন মানে বুধবার। গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে বুধবার, তোমাদের তো বলেছিলাম যে মানে আমার বরের মাসির ছেলে মানে দাদা আর কি এক্সপায়ার করেছে, মানে আজকে চোদ্দো দিন, তেরো দিনের দিন কালকে ঘাট কাজ হয়েছে, আজকে হচ্ছে দাদার শ্রাদ্ধ। তো তাই যাই হোক আমরা যাচ্ছিলাম তিনজন মিলে, মানে কীরকম জল জমেছে দেখো আমাদের, মানে আমাদের রাস্তাতে না, তবে গঙ্গার মানে ঘাটে যাচ্ছিলাম আমরা, সেখানে যেতে গিয়ে এরকম জল ছিল। তারপর আমরা এই যে লঞ্চে করে গঙ্গা পার হয়ে গেলাম। আর সত্যি কথা বলতে মানে দাদার কাজ বলেই আমি যাচ্ছি, না হলে না মানে আমার যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, শরীরও যেরকম যেহেতু ভালো ছিল না। আর এখানে গিয়ে কিছুই আমি ভিডিও ক্লিপ তুলিনি, তবে যখন গীতা পাঠ হচ্ছিল তখন শুনছিলাম, সেইটুকুই একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাছাড়া কিন্তু আমি কোনো কিচ্ছু ওখানে গিয়ে ভিডিও করিনি, কেননা আমার একদমই মন চায়নি ওখানে ভিডিও করার। যাই হোক, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে ওখানে গেছিলাম। আর এই যে রিষড়া স্টেশন, এখন রাত্রিবেলা আমরা বাড়ি ফিরছি, মা আমি পুচকা তিনজনই কিন্তু এখন বাড়ি ফিরছি। আর ওদের মৎস্যমুখী করবে পরশু দিন, মানে বৃহস্পতিবার করবে না, বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার দিন। তাই জন্য আমরা বাড়ি চলে এসেছি, আমরা আর থাকিনি। যাই হোক, এদিকে দেখো পরের দিন আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি সেই দিনই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তিন দিনের ভিডিও, মানে মঙ্গলবার রাত থেকে বুধবারটা আর আজকে বৃহস্পতিবার, তিন দিনের ভিডিও। মানে এখন এত বাজে অবস্থা হয়ে গেছে না, ভিডিওটা ঠিকমতো ভিডিও করাই হচ্ছে না। তো দেখো আজকে মানে এতটাই শরীর খারাপ ছিল, মানে কারোরই মুখ ভালো নেই, তাই জন্য বাবাকে বলেছিলাম একটু লোটে মাছ আনতে। তো লোটে মাছ এনেছিল, লোটে মাছটা রান্না করবো একটু ঝাল করে, মুখে যাতে একটু ভালো লাগে।
তো কালকে বাড়ি এসেছি বুধবার দিন, কালকে রাত্রিবেলা বাড়ি এসে তো আর কোনো ভিডিও শ্যুট করিনি, তো ভিডিওটা এন্ড করা হয়নি, সেই কারণে আমি এখন ভিডিওটা অন করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর আজকে রান্না করেছিলাম একটু লোটে মাছ, মানে এক একটুও মুখ ভালো নেই, তিতো হয়ে আছে, মানে সকালেও আজকে অ্যান্টিবায়োটিক খেয়েছি, এখনও রয়েছে। দেখো ভাত খেয়ে খাবো, এই যে এটার মধ্যে কতগুলো যে রয়েছে, দশটা মনে হয়, দশটা ছিল, দিনে তিনটে করে খাচ্ছি।
মানে ওই পরশু দিন থেকে, পরশু দিন থেকেই তো, হ্যাঁ হুম পরশু দিন থেকে খাচ্ছি তিনটে করে। তো এখনও শেষ হয়নি, এখনও রয়েছে, এখনও সকালে খেয়েছি, আবার দুপুরে, আবার রাত্রিরে, এরকম বড় বড় ট্যাবলেটগুলো। যাই হোক, তো কালকে গিয়েছিলাম দাদাদের বাড়িতে রিষড়াতে, ওখানে গিয়ে কিছু আমি করিনি, আমার মন চায়নি। যাই হোক, তো ওখান থেকে চলে এসেছি। আজকের দিনটা বাদ দিয়ে, মানে বৃহস্পতিবারে ওরা মৎস্যমুখী করবে না, শুক্রবার দিন। তো মা আর কালকে যাবে না, তো মা আমাকে আর পুচকাকে দুজনকে বলছিল যাওয়ার জন্য। এখন দেখা যাক কি করি কালকে, শরীর যদি ঠিকঠাক থাকে। আর মা তো যাবেই না, কেননা হচ্ছে গিয়ে মায়ের মা এই কাজেই যেত না, কেননা মায়ের থেকে ছোট দিদির ছেলে। আসলে মানে অনেক জোর করেছে ওদের বাড়ি থেকে সবাই, যে মানে মাসি আর বোনপো এত মিল ছিল, মানে প্রচুর প্রচুর, মানে বলে বোঝানোর মতো না। প্রত্যেক রোববার করে মাকে ফোন করতো, মানে একসঙ্গে একই জুটি বলতে পারো। মানে দিদির ছেলে হলে কি হবে, মানে মায়ের থেকে খুব একটা কিন্তু ছোটো না দাদা, একসঙ্গেই মানুষ হয়েছে। মা মানে দাদা তো মামার বাড়িতে মানুষ হয়েছিল, তাই জন্য মায়ের সঙ্গেই ওঠা বসা সব কিছু, মানে মন মেজাজও খারাপ হয়ে গেছে। তো তাই জন্য ওই দাদার ছেলে, তো ও বললো যে না তুমি ঠাকুমা তোমাকে আসতেই হবে, তাই জন্য মা কালকে গিয়েছিল, না হলে মা যেত না, মায়েরও শরীরটা ভালো না। তো যাই হোক, কালকে ওই জন্য বৃষ্টি হয়নি দেখে চলেও এসেছি আমরা রাত্রিবেলাতেই। আজকে তোমাদের দাদাভাই আবার ডিউটি গেছে। যাই হোক, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এই এখন তো সেরকমভাবে ব্লগ করতে পারছি না, মানে শরীরও নিজের খারাপ ছিল, তার মধ্যে এই যাওয়া আসা এগুলো ছিল, এগুলো তো আমি কোনো ভিডিওই করিনি। যাই হোক, তো চলো আজকে এইটুকুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এখন ভিডিওটা এন্ড করবো বলে আমি ভয়েস ওভারটা মানে ভয়েস ওভার দিচ্ছি, দিতে গিয়ে দেখছি কি এন্ডই করিনি ভিডিও, তাই জন্য এখন আবার একটু বলে দিলাম। আর আজকে বৃহস্পতিবার, এই দেখো আলতা পরেছি, আলতা পরে শুয়ে রয়েছি। যাই হোক, চলো নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে এইটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।